আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই আশা করি ভালো আছেন। এটি হচ্ছে frozen collagen two in one. এটা ধবধবে সাদা হওয়ার জন্য দেখতে পাচ্ছেন ফ্রোজেন কোলাজেন অরিজিনাল। এটি স্ক্যানার থাকবে এখানে, আর এখানে ষাটটি ক্যাপসুল লেখা আছে। তো frozen collagen two in one original চেনার জন্য এখানে মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে প্যাকেটের গায়ে। তো প্যাকেটের গায়ে কিন্তু মেড ইন থাইল্যান্ড লেখা থাকলে মনে করবেন এটি অরিজিনাল প্রোডাক্ট। তো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটি ভালো কাজ করে। যাদের শরীরে ব্রণ আছে, তারপরে যাদের শরীরে একদম ফাটা ফাটা দাগ আছে, কালো কালো দাগ আছে, সব কিছু একদম দূর হয়ে যাবে। তো এটি কিন্তু তিনটি কোর্স আছে, তিনটি কোর্সের মধ্যে একটি খেলে চলে। আমি সাজেস্ট করি আপনারা যদি তিনটি পুরো খান তাহলে অনেক ভালো হয়, আর একটি খেলে একটি খেলেও চলে, একটা ভালো একটা রেজাল্ট আসে যদি তিনটি খান আর কি। তো এখানে কিন্তু টোটাল ষাটটি ক্যাপসুল মনে রাখবেন, আর এক্সট্রা থাকবে দুটি হলুদ ক্যাপসুল। তো যাদের শরীরে একদম ব্রণ আছে, অতিরিক্ত ফাটা ফাটা দাগ আছে, যারা বাচ্চা হওয়ার পর পেটের মধ্যে অনেক দাগ থেকে যায়, তারপরে অনেক পুরুষের কিন্তু হাতের মধ্যে দাগ থেকে যায়, বগলের নিচে দাগ থেকে যায়, তো আপনারা এটি কিন্তু খেলে আপনাদের একটি রেজাল্ট, দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন। তো এটি খেলে আপনাদের যে মৃত কোষ যেগুলো আছে এগুলো চলে গিয়ে আপনাদের নতুন কোষ তৈরিতে সাহায্য করবে। আপনাদের যদি বয়স কিন্তু যাদের বিশ তিরিশ হয়ে যায় বা বিশ থেকে প্রায় তিরিশ পর্যন্ত মানুষের বয়স কিন্তু দেখবেন আপনাদের বুড়ো বুড়ো ভাব চলে আসে। তো সেজন্য এটি যদি খান আপনাদের শরীরে একদম বাচ্চা বাচ্চা ভাব চলে আসবে, তো একদম ফিট হয়ে যাবেন আপনারা। তো এটি যদি খান অত্যন্ত একটি রেজাল্ট পাবেন, দুর্দান্ত একটি রেজাল্ট। আমি সাজেস্ট করি আপনারা এটি যদি তিনটি খান তাহলে একটা দারুণ রেজাল্ট আসবে। তো আমার এই পর্যন্ত দুটি হয়ে গেছে, আর লাস্ট আরেকটি বাকি আছে। তো আপনারা দ্রুত একটি অর্ডার করেন আর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আপনারা কুরিয়ার মাধ্যমে যে কোনো মাধ্যমে আপনারা এটি নিতে পারেন। তো এটি কিন্তু আপনারা নেওয়ার সময় একদম ভালো প্যাকেটটি আপনারা যাচাই বাছাই করে এটি আপনারা সংগ্রহ করবেন আর অরিজিনাল খাওয়ার চেষ্টা করবেন। অরিজিনাল খেলে কিন্তু দুর্দান্ত একটি রেজাল্ট আসবে।